বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আছি ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ এলাকায়। আমি এমন একটা জায়গা আপনাদেরকে দেখাবো যে জায়গাটা কোথায় এবং আপনারা যদি জানতে পারেন বা বুঝতে পারেন তাহলে আমার কমেন্টে জানাবেন। জানালে আমি আপনাদেরকে পুরস্কার করতেও পারি। তো দেখেন, এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে দেখেন এটা পাকা রাস্তা, রাস্তার দুপাশে গাছপালা। আপনারা দেখেন যে এই যে পাকা রাস্তা দিয়ে আমি চলছি, যাচ্ছি, দেখেন কত সুন্দর, যেমন আমি আফ্রিকার জঙ্গলে ঢুকেছি, আফ্রিকার জঙ্গলের মতো, পাহাড় এলাকার মতো। আসলে কিন্তু পাহাড় না, এটা ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ এলাকার একটা দৃশ্য, একটা রাস্তার দৃশ্য। আপনারা দেখেন, এই যে দেখেন রাস্তাটি, আপনারা দেখে আপনারা অনুভব করেন এই রাস্তাটা কোথায় এবং কোন জায়গায়। এটা কিন্তু ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ আপনার আছে, এটা আছে, আপনারা দেখতে পারবেন। দেখেন সুন্দর দৃশ্য, যেমন একটা পাহাড়ি এলাকা। আমি যেমন কোথায় জানি চলছি আমি নিজেও বুঝতে পারতেছি না। আপনারা দেখেন কত সুন্দর দৃশ্য, আপনারা দেখেন কত সুন্দর দৃশ্য। আপনি শুধু রাস্তা আর গাছপালা আপনি দেখেন, আপনারা দেখে যান। এখানে শুধু পাহাড়ের মতো রাস্তাটুকু দেখছি। এটা যেমন পাহাড়ি এলাকা, যেমন পাহাড়ি এলাকার মতো আপনারা দেখেন।
আপনারা এইদিকে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর দৃশ্য, সুন্দর দৃশ্য। আপনারা দেখেন, এই যে দেখেন, আমি আমি কিন্তু পাকা রাস্তা দিয়েই চলছি। আপনারা দেখেন, এটা আপনাদেরকে বলে দিচ্ছি, ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানা। আপনি আপনারা দেখেন, অনুভব করেন এবং কোথায় এই জায়গাটুকু কোথায় আপনারা যদি বলতে পারেন তো আপনাদের জন্য পুরস্কার আছে। আপনারা দেখেন কত সুন্দর দৃশ্য, দেখেন আপনারা ভালো করে অনুভব করেন এটা কোথায়। আমাদের আমাকে আপনারা যারা বন্ধু যারা আছেন তারা সবাই আমাকে লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদেরকে আমার আমাকে জানাবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এবং আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।